বাড়িতে নিয়ে এসছেন পাঞ্জাবি বউ, নিজের বাড়িতেও বাঙালি। আরো মজার ব্যাপার, ওনার লোকেরাও বাংলা বোঝে না, তাই অর্ধেক ভাষণ হিন্দিতে দিয়েছেন, শুনেছেন? আপনি বাংলার যা বারোটা বাজিয়েছেন, আপনি বাংলা শুদ্ধ বলতে পারেন না, হিন্দির আর হাত পা ভাঙবেন না। অনেক কষ্ট দিয়েছেন, খড়গপুরের লোকেরা হেসে মরে যাচ্ছে ভাষণ শুনে। তাই আপনার এই দ্বিচারিতা, এই ডবল গেম, এই তোকলাপন বন্ধ করুন। এইসব বলে বাঙালিকে আর বেশি আর বোকা বানাবেন না। তাই বন্ধুগণ, উনি একটা নতুন ফান্ডা শুরু করেছেন, বাংলাদেশি আর বাঙালি। বাংলা বললে কি আমরা বিদেশি? বাংলা বললে বিদেশি নয়। বাঙালি আর বাংলাদেশি এ দুটোকে মমতা ব্যানার্জি গুলিয়ে দিচ্ছেন। বাঙালি বলে বাংলাদেশিকে বাঁচাতে পারবেন না, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মুর্শিদাবাদ দিয়ে, নদিয়া দিয়ে তাদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাঙালি এবং বাংলাদেশিদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খড়গপুরের শহীদ দিবসের মঞ্চ থেকে পাল্টা মমতা ব্যানার্জিকে নিশানা করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুনুন আরো কি বললেন বিজেপি নেতা।
তাদেরকে I card বানিয়ে দিয়ে ভোটার করে দিচ্ছেন। তারা সারা দেশে ছড়িয়ে গেছে। সিমি আল কায়দা জামাতের সদস্য হয়ে তারা ওখানে উগ্রপন্থী ক্রিয়াকলাপ করছে, এন্টি সোশ্যাল কাজ করছে। আজকে রাজ্যে রাজ্যে যে বুলডোজার চলছে কার উপরে? এই বাংলাদেশিরা কলোনি তৈরি করেছে, রেলের জায়গা, পিডব্লিউডির জায়গা, সরকারি জায়গা। যোগী বাবা 500 গজ, 500 একর জায়গা ডিফেন্সের 50 বছর ধরে দখল করা ছিল 17টা গ্রাম, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। ওখানকার বিশ্ব শর্মা আসামের যত অনুপ্রবেশকারী মুসলিম বস্তি ভেঙে দিয়েছে। মধ্যপ্রদেশ, দিল্লিতে শুরু হয়েছে, ফাঁকা করো। তারা স্বীকার করছে, হ্যাঁ আমরা ইসলাম চাকরি করতে 10 বছর আগে, আর থাকবো না, বাংলাদেশে যাবো। কে ডেকেছিল তোদেরকে? বুলডোজার যাবে উপর দিক দিয়ে। তাই এখন পালাতে পারলে বাঁচে। মমতা ব্যানার্জি বাঙালির জন্য করছেন না, বাংলাদেশিদের জন্য করছেন। পরিষ্কার শুনে রাখুন মমতা ব্যানার্জি, একটা বাংলাদেশিকে আঁচলের তলায় লুকিয়ে রাখতে দেবো না, গলা ধাক্কা দিয়ে বার করবো। এবং যে টিএমসির নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, চামচা বেলচা যেই হোক, যদি বাংলাদেশিদের বাঁচাবার চেষ্টা করে, বাংলাদেশিদের বাড়িতেও বুলডোজার চলবে, ওই নেতার বাড়িতেও বুলডোজার চলবে, দুটোকে বান্ডিল করে বাংলাদেশে পাঠানো হবে। কিছু হয়নি, আমাদের পার্টি আমাদের নামে হয় না, নরেন্দ্র মোদীর নামে সব। কোন নেতা নেই, কোনো অনুগামী নেই ভারতীয় জনতা পার্টিতে, কেবল কর্মী আছি, এখানে কর্মচারী নেই।
হ্যাঁ, এখানে আছি মঞ্চের সামনে।
এরা যারা এসছেন, কেউ ডিম ভাতের জন্য আসেননি। কে এসছেন কি? কাউকে টাকা দিয়ে আনা হয়নি, কারণ আমরা সবাই বিজেপির কর্মী।
আরেকটা কথা বলেনি আমার কর্মীদেরকে, যারা কবজির জোরে, যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন, তারা একটু বিভ্রান্ত হয়ে গেছিলেন। সাংবাদিক বন্ধুরা সকাল পর্যন্ত জিজ্ঞেস করছেন, দিলীপ দা কোন মঞ্চে থাকবেন? সবাই জানতো পশ্চিমবাংলায় 21 জুলাই একটাই মঞ্চ হয়, ধর্মতলা। খড়গপুরে একটা মঞ্চ হতে পারে, মানে কি চমৎকার, মানে এটাই চমৎকার। খড়গপুরের শহীদ স্মরণ হবে, 13 জন নয় 250 জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি আজকে আমরা। তাই যারা মাঝখানে কনফিউশন তৈরি করেছে, কর্মীদের বিভ্রান্ত করেছিল দিলীপ ঘোষ টিএমসিতে যাবে, যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া পাবে। বিজেপির কোন কর্মী বিশ্বাস করেনি, কিন্তু মাথায় একটু সন্দেহ এসেছিল, দিলীপ দা জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এ লড়াই চলবে। 10 বছর আগে বিজেপিতে দিলীপ ঘোষ জয়েন করেছিল, সেদিন একজন সাধারণ কর্মী ছিল, সেদিনও পোস্টার মেরেছে, সেদিন ঝান্ডা মেরেছে। 10-12 বছর হয়ে গেছে, সব দায়িত্ব পালন করে নিয়েছি, রাজ্য থেকে কেন্দ্র। আজকেও আমি একজন কর্মী আছি, তাই সকাল থেকে আমার কর্মীদের সঙ্গে আমি রাস্তায় ঝান্ডা বেঁধেছি, আপনারা দেখেছেন। আর দিলীপ ঘোষ ক্ষমতায় যতদিন না বিজেপি আসছে লড়াই করবে কর্মী হিসাবে, ক্ষমতায় বিজেপি বসলেও কর্মী হিসাবে লড়াই করবে, এই বাংলাকে সোনার বাংলা বানাবে। তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছেন, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।